আসসালামু আলাইকুম প্রিয় ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজ ফলোয়ার্সগণ। আজকে মানে হুট করে একটু লাইভে আসলাম। বলা হয় যে ভ্লগারদের লাইভে আসতে আসলে কখনোই কোনো কারণ লাগে না, কিন্তু ভাই কোন টপিকে কি বিষয়ে কথা বলবো এবং লাইভে আসবো সেই টপিকই আমি খুঁজে পাই না। অনেকে দেখি লাইভে আসে, আড্ডা দেয়, ভাবি মাঝে মধ্যে যেভাবে করা যায়, কিন্তু হয়ে ওঠে না। বা লাইভে এসে চুপচাপ বসে থাকবো, কেউ একজন কমেন্ট করবে, তারপর রিপ্লাই দিব, এইসব আসলে আমার দ্বারা হয় না, যে কারণে এই লাইভে আসি না। আবার অনেক সময় পেজের রিচ, তারপর এঙ্গেজমেন্ট ইত্যাদি বৃদ্ধি করার জন্য বা ঠিক রাখার জন্য লাইভ করতে অনেকেই বলে, লাইভ করতে নাকি হয়, কিন্তু সেই দিক বিবেচনা করলেও আসলে আমি তেমন একটা লাইভ করি না বললেই চলে আমার এই ভবঘুরে বা ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজটাতে। আর গ্রুপের নাম হচ্ছে ভবঘুরে ঘুরিফিরি বাংলাদেশ। সো মাঝে মধ্যে অনেকেই তালগোল পাকিয়ে ফেলতে পারেন। পেজের নাম শুধু ঘুরিফিরি বাংলাদেশ, আর একটা গ্রুপ আছে যেখানে আমি ঘুরি ফিরি এই টাইপের বিভিন্ন পোস্ট বা অনেক সময় দেখা যায় পেজের ভিডিওগুলো আর কি শেয়ার করি। সো ওই বিবেচনাতে ওই পেজের নামও মোটামুটি গ্রুপের নাম আর কি মোটামুটি কাছাকাছি রাখছি, ভবঘুরে ঘুরে ফিরি বাংলাদেশ। ওই গ্রুপেও মাঝে মধ্যে কিন্তু এই পেজ থেকে পোস্ট করে থাকি। আজকে লাইভে আমি ভাই কি টপিকে কথা বলবো নিজেও জানি না, জাস্ট কিছুক্ষণের জন্য ওইভাবে লাইভে আসা। তো আপনারা যারা লাইভে আর কি পরবর্তীতে যুক্ত হবেন বা ভিডিওটা দেখবেন, অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন বা দেখেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, মানে কোন জেলা থেকে বা আপনার গ্রামের বাড়ি কোথায়। কিছুটা হলেও দেখতে চাই যে আমার এই ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজের ফলোয়াররা অধিকাংশ কোন জেলা থেকে বা কে কোথা থেকে দেখছেন এই জিনিসটা। তবে জানি আমি মোটামুটি, যেহেতু চাঁদপুর কেন্দ্রিক একটা পেজ, আমার নিজের গ্রামের বাড়ি চাঁদপুর এবং চাঁদপুরের ভিডিওই আমার পেজে সবচেয়ে বেশি পরিমাণে আছে। তো এই জায়গা থেকে চাঁদপুরের এবং ভাই বন্ধু, ছোট ভাই বা কি বলে এলাকাবাসী অনেকেই আছে আমার এই পেজে, আমাদের গ্রুপে বা আমার পেজে আমাদের এলাকা থেকে। তো ওই জায়গা থেকে এলাকা ভিত্তিক একটা ফলোয়ার্স বা লাইক যে করেছে পেজে তাদের সংখ্যা অনেকটাই বেশি। তো সবকিছু মিলে আপনাদের দিনকাল কেমন যেতেছে? আমি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। হচ্ছে বর্তমানে আপনার ঢাকায় যাত্রাবাড়ি থাকি এবং পড়াশোনার উদ্দেশ্যে মূলত ঢাকায় থাকা, অন্যথায় রমজানের মধ্যে তো আর ঢাকায় থাকার কথা ছিল না। যাই হোক, 12-13 রমজান পর্যন্ত ঢাকায় থাকবো, এরপর বাড়িতে যাব। আর আসলে একটু ব্যস্ত দিনকাল যাইতেছে, যে কারণে আর কি ভিডিও বানানো হইতেছে না। তাছাড়া ঢাকায় যেখানে আসি বর্তমানে একা আসি, বন্ধু বান্ধবও নাই আশেপাশে যে তাদের সঙ্গে মিলে গিয়ে কোথাও যাব, ঘুরবো, ভিডিও করব। বইমেলায় গিয়েছিলাম, বইমেলার ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর আগে একদিন আবার কারওয়ান বাজারের দিকটাতে গিয়েছিলাম, সেটারও একটা ভিডিও দিয়েছিলাম, মানে কয়েকটা ভিডিও রিলস আকারে দিয়েছিলাম আর কি। তো এর বাইরে ঢাকায় আসলে এবার এসে তেমন একটা ভিডিও করাই হচ্ছে না। তার উপর বর্তমানে হচ্ছে রোজা চলে আসছে, তো রোজার মধ্যে বের হওয়া একেবারেই হইতেছে না। কাজে বের হই ওই সময় তার ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। এই আর কি বর্তমানে আমার দিনকাল এভাবে যাইতেছে। প্লাস ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজটার সঙ্গে আপনারা আছেন, যা সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই কারণে আপনাদের নিকট আমি অনেকটাই কৃতজ্ঞ থাকবো সবসময়, এবং একই সঙ্গে ভবিষ্যতেও আপনাদের এই সাপোর্ট বা সমর্থনের ধারা আপনারা বজায় রাখবেন, সেটাও আমি আপনাদের কাছ থেকে একান্তভাবে কাম্য বা আশা করছি।
দেখি রমজান তো চলে আসছে, একদিন চকবাজার যাব। পুরান ঢাকার চকবাজার মানে রমজানের ইফতারির জন্য হচ্ছে জায়গাটা বিখ্যাত। বড় কাটরা মসজিদের পাশেই চকবাজারের ইফতারির বাজারটা বসে, সেটা নিয়ে একটা ভিডিও করার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ যাব। আর এর বাইরে ঢাকায় থাকা অবস্থায় হয়তো সেভাবে ভিডিও নাও আসতে পারে। গ্রামের কিছু পুরনো ভিডিও আছে আমার কাছে, যেহেতু ব্লগ আর ভিডিও করি ভাই, ওই যে গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। তো আমরা যারা ব্লগার বা ব্লগ এই টাইপের ভিডিও করে, যেখানেই যাক, যদি কোনো একটা কন্টেন্টেবল মোমেন্ট বা মুহূর্ত বা কিছু দেখে, সেটা অবশ্যই ক্যাপচার করে রাখে এবং পরবর্তীতে সেটাই আসলে আমাদের একটা কন্টেন্ট বা একটা ভিডিও হয়ে যায়। তো ওই প্রেক্ষাপট থেকে যখনই যেখানে যাই একটা করে ভিডিও করে রাখার চেষ্টা করি, বা অনেক সময় কন্টেন্ট আকারেও ভিডিও করে রাখি। তো এইগুলোই হচ্ছে যখন দেখা যায় কোনো কিছুই থাকে না আমার কাছে আপলোড করার মতো বা খুবই ব্যস্ত সময় যায়, তখন হচ্ছে এই ভিডিওগুলোই আপলোড করি এবং সময়টা বাঁচে, প্লাস হচ্ছে যাতে পেজের মধ্যে একটা নিয়মিত থাকার যে বিষয়টা সেটাও কন্টিনিউ করা যায়। মানে দেখা গেল আমি যারা ট্রাভেল ব্লগ বা এই টাইপের vlog related, daily vlog related video করে, তাদের কন্টিনিউ থাকাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা গেছে আমি আজকে একটা ভিডিও আপলোড করছি, 2 দিন গ্যাপ পড়ে গেছে, পরে আবার একটা ভিডিও আপলোড করলাম, তারপর কন্টিনিউসলি 3 দিন আপলোড করলাম, আবার 5 দিনের একটা গ্যাপ পড়ে গেল। এরকম হইলে আমাদের ব্লগার বা ট্রাভেল ব্লগার যারা আছে, ডেইলি ব্লগার, তাদের ক্ষেত্রে পেজের রিচ একেবারেই ডাউন হয়ে যায়। আর তাই যদিও একেবারে পেজটা খোলার প্রথম দিকে আমি এই ভুলগুলা কিছু কিছু করেছিলাম, কিন্তু বর্তমানে অন্ততপক্ষে প্রতিদিন একটা হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। প্রতিদিন কমসে কম একটা, আর সর্বোচ্চ 2টা 3টা পর্যন্ত ভিডিও দিয়ে যাচ্ছি আর কি নিয়মিত। জানি যে সেভাবে রিচ করতে পারতেছি না, তবুও চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন সফল হব। প্লাস এই যে নিজের ভালো লাগা বা ভালোবাসা থেকে হচ্ছে ডেইলি ব্লগ, ট্রাভেল ব্লগ ইত্যাদি কন্টিনিউ করা, সেটাও চালিয়ে যাব। এবং আপনারা অনেকেই জানেন হয়তোবা এর বাইরেও ফুটবল উইথ নাসিম নামে আমার একটা ফুটবল রিলেটেড চ্যানেল আছে, সেখানেও ভিডিও আপলোড করে থাকি। এর বাইরে ইউটিউবে যে ট্রাভেল ব্লগ চ্যানেল সেটা হচ্ছে ভ্লগ the wanderer, তো ওইখানেও নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি। আর ফেসবুক পেজ হচ্ছে ঘুরিফিরি বাংলাদেশ। তো এই তিনটা চ্যানেলই বর্তমানে, চ্যানেল পেজ মিলিয়ে আর কি তিনটা, সবকিছু বর্তমানে রানিং আছে। আর টিকটকেও ভিডিও আপলোড করি, ওইটা আলাদা হিসাব। টিকটকে দেখলাম আজকে ফার্স্ট টাইম একটা ভিডিওতে 1 লাখ ভিউ ক্রস করলো। তো এটা ভাই ফেসবুকে হইলে কতটা প্লাস পয়েন্ট হইতো আপনারা বুঝতেই পারতেছেন, কিন্তু এটা টিকটক, এখানে আসলে ভিউ আসলে লাভ নাই। ফেসবুকে যে পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট দেওয়া হয়, টিকটকে 3 গুণ 4 গুণ বেশি দেওয়া হয়। তো ওই জায়গা থেকেই আর কি এরকম ভিউ আসে। ভিডিও আপলোড করলে 2 4 5 10 20 হাজার এরকম হয়ে যায়, কিন্তু ফেসবুকে এই জিনিসটা হচ্ছে না। তবে চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক। এবং আপনারাও আমাকে সবসময় সাপোর্ট করবেন, সমর্থন করবেন, এই বিষয়টা আপনাদের কাছ থেকে আমি নিজে একান্তভাবে চাই। কারণ আপনাদের সাপোর্ট, সমর্থন, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি এগুলো দেখলে আসলে উদ্বুদ্ধ হয়ে যায়। ভিডিও বানানোর যে ধারাটা সেটা চলমান রাখতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বিষয়গুলা। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবেন এবং একই সঙ্গে আমার এই লাইভটা শেয়ার করে দিবেন। সবকিছু মিলে আপনাদের নিকট আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। প্লাস আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন। আজকে লাইভটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।